অনেকদিন পরে মুরব্বি বেটা আমাদের বাড়িতে আসছে। দুপুরের দিকে আমি আবার ভাত নিয়ে দোকানে যেতেছিলাম। অর্ধেক রাস্তায় আসার পরে দেখি এই ভদ্রলোক আমার পিছন পিছন দৌড়ায় দৌড়ায় আসতেছে, আমার আঙুলে ধরে ধরে আমার সাথে সাথে যাচ্ছে। মানে ও আজকে অনেকটা খুশি। এবং সত্যি বলতে আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা সম্ভবত জানেন ও আমার সাথে ঘুরতে অনেক বেশি পছন্দ করে। তো অনেকক্ষণ হাঁটার পরে যখন দেখতে পারলাম ভদ্রলোক একদম কাইল হয়ে গেছে, ঘেমে গেছে, তখন আমি ওকে একটু কুলে নিয়ে অনেকক্ষণ রাস্তা হাঁটলাম। তো হাঁটার এক পর্যায়ে দেখা যাইতেছে যে ভাই আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, মানে আমি একদম ক্লান্ত হয়ে গেছি। তো যাই হোক, এখন ভদ্রলোককে বললাম, বাবা তুমি এখন আমার সাথে সাথে হেঁটে হেঁটে আসবা, আমরা হেঁটে হেঁটে এখন দোকানে যাব। তারপর আমরা মামা ভাইগনা হাঁটতে হাঁটতে দোকানে গেলাম। দোকানে যাওয়ার পরেই একজনের কাছ থেকে সে কয়েকটা বাদাম নিছে। দেখেন হাতের মুখের মধ্যে বাদাম নিয়ে সে চুপ করে বসে আছে। ইতিমধ্যে হয়েছে কি, আব্বা তারা একটা জুস দিছে, ও আবার জুসটা অনেক বেশি পছন্দ করে। দেখেন জুসটা পায় ও মোটামুটি একটু খুশি। তো এখন আমাদের কি করতে হবে, আবারও আমাদের বাড়ির উদ্দেশ্যে যাইতে হবে। তো হঠাৎ করে একটা অটো রিক্সা পাইলাম, দাঁড়াইছে আমাদেরকে নেওয়ার জন্য। গাড়িতে ওঠার পরে মুরব্বি বেটা আমার কুলের মধ্যে বসে দেখেন চুপ করে বসে আছে এবং তার হাতের মধ্যে জুসটা এমন ভাবে রাখছে যেন কোনোভাবেই জুসটা যাতে পড়ে না যায়। তো অর্ধেক রাস্তা যাওয়ার পরে এখন গাড়ি আর যাবে না, এখন আমাদের বাকি রাস্তাটা হেঁটে হেঁটে যাইতে হবে। তো এখন জুসটা করবো কি, মুরব্বিকে একটু খাইতে দিব। আমি প্রায় সম্পূর্ণ জুস খায় শেষ করে ফেলছি, অল্প একটু জুস ছিল ওইটা তার কাছে দিছি। দেখেন উনি মিটমিটে হাসতেছে এবং কতটা সুন্দর করে জুস খাইতেছে, মাশাআল্লাহ। যাই হোক, আপনারা কারা কারা মুরব্বির ভিডিও দেখেন এবং তার ভিডিও দেখার জন্য কারা কারা অপেক্ষায় থাকেন অবশ্যই আপনি কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। তো ভদ্রলোকের জুস খাইতেছে আর হাঁটতেছে, মানে ভিতরে তো কিছুই নাই, অল্প একটু এভাবেই শুধু টানতেছে। তো একটু যাওয়ার পরে দেখতে পেলাম উনি জুস খাওয়ার ধান্দায়, মানে আমি যে সামনে আছে আমার সাথে যাইতে হবে ওইটাও একদম ভুলে গেছে। তারপর কি করলাম, জুসের বোতলটা যখন আমার হাতে নিলাম তখন দেখেন তার হাঁটার স্পিড বেড়ে গেছে। তো হাঁটতে হাঁটতে অবশেষে আমরা বাড়িতে পৌঁছায় গেছি। যাই হোক, আপনারা কারা কারা মুরব্বির ভিডিও দেখার অপেক্ষায় ছিলেন অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।